Welcome back to my channel Arati official চলে এসছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো। এখন বাজে সকাল সাতটা। সাতটার থেকেই আমি আমার ব্লগ ভিডিওটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, স্কিপ করো না। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকো। বাইরে কিছু কাজ ছিল সেগুলো করছি, আর কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে সবাই থেকো। দেখো বাইরে একটু কাজ ছিল সেগুলো সব করে নিচ্ছি। আর বাইরের আবহাওয়াটা দেখো কত সুন্দর, এখানে টোটো দাঁড়িয়ে আছে। আর এই যে আমার বাড়ির সানের ওপর আমি জলটা ঢেলে দিলাম। তারপরে দেখো কাজগুলো করে সোজা চলে আসলাম ঘরে। ঘরে এসে আমি হাতে নিয়ে নিয়েছি কলগেট। এখন দেখো মুখটাকে ধুয়ে নেবো একটু ভালো করে। মুখটা ধুয়ে নিয়ে তারপরে তো কাজ আছে, কাজগুলো করব। তার আগে দেখা যে ঘুম থেকে উঠেই মনটা ফ্রেশ লাগছে, কারণ অনেক সকালে উঠেছি, ছটার সময় উঠেছি। তারপরে দেখো মুখ চুখ ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে চা বসিয়ে দিয়েছি। আজকে খাবো দুধ চা, কালকে র চা খেতে পারিনি একদম, তাই আজকে চা করে নিয়েছি। দুধ চা করে নিলাম, চাটাও এখন ঢেলে নিচ্ছি। এই চাটা দেবো দাদা ভাইকে, আর আমার চাটা করবো আবার চিনি দিয়ে, বুঝেছ? তারপরে দেখো চা করে নিচ্ছি। এই যে চা এখন আবার এই যে আমার চা, এটা দেখেছো কি টেস্টি চা করেছি, দেখেছো? এরকম টেস্টি এক কাপ চা খেলে মনটা একদম ভরে যায়। তোমাদের কেমন লাগছে বলো? এবার আমি বসে বসে চাটা খাবো, ঠিক আছে? আর তোমরা কে কে দুধ চা খেতে ভালোবাসো আমাকে একটু জানিও প্লিজ। আর আমি দেখো বিস্কুট ভিজিয়ে এখন চাটাকে খাবো, ঠিক আছে? সবাই দেখ, তোমরা কেউ স্কিপ করবে না কিন্তু, তাহলে অনেক কিছু মিস করবে, ঠিক আছে? তাও দেখো চা খাচ্ছি আমি। চা খেয়ে দেখো চলে গেছি রান্নাঘরে সোজা। আর আমরা আজকে কয়দিন ধরে খালি সেদ্ধ ভাত খাচ্ছি জানো তো, একটু অসুবিধার জন্য, ছেলের শরীর খারাপ বললাম না, কিছু মানে সম্বার দিতে পারছি না ঘরে, বুঝলে? তাই সেদ্ধ ভাত খেয়ে নিচ্ছি, কিছু করার নেই। এখন দেখো সকালে রাত্রে আমি বাসন সব ধুয়ে নিয়েছি, আর সকালের কিছু বাসন হয়েছে চায়ের বাসন, সেগুলো এখন দেখো ধুয়ে নিচ্ছি আমি বাসনগুলো। চায়ের বাসন, চায়ের কাপ, চায়ের বাটি সব দেখো আস্তে আস্তে সব একটা একটা করে মেজে নিচ্ছি, তারপরে সব ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আর এদিকে আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি, বুঝেছ?
দেখো বাসন পেরে আমার ধোয়া হয়ে গেল, বেশি না, দুটো কাপ দুটো প্লেট, এই হ্যাঁ টুকিটাকি জিনিস। আর রাত্রে সব বাসন আমি ধুয়ে রাখি। তারপরে দেখো সব বাসন ধুয়ে নিয়েছি, এই যে ধুয়ে নিয়ে দেখো আমি রেডি হয়ে গেছি, জামা কাপড় পরে রেডি হয়ে গেছে। এখন যাব, এই যে ছেলের ইঞ্জেকশন বাকি আছে না, হসপিটালে যাব জানো তো। সোজা দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি। আর তার আগে আবার যাব ঠাকুরের কাছ থেকে একটু জল আনবো। দেখো ঠাকুরের কাছ থেকে একটু জল আনবো, সে চলে যাব। ওই ভিডিওটা দেওয়া হয়নি, ওটা কালকে দেবো। হ্যাঁ, তারপরে দেখো আমি হেলমেট পরে নিচ্ছি আর স্কুটি নিয়ে যাব তো। আর বাইরে প্রচণ্ড রোদ জানো তো, আমার মাথা যন্ত্রণা করছে রোদ দেখে, তাই আগে হেলমেটটা পরে নিলাম বুঝলে তো। এখন দেখো বেরিয়ে যাবে, যে হসপিটাল চলে এসেছি দেখো। আর যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।